কেশবপুর জেলার হাইওয়ে পুলিশের দ্বারা ঘুষ নেওয়া, চাঁদা তোলার যেন এক আড্ডাখানা হয়ে উঠেছিল। দিনের বেলাতেই এই সড়ক দিয়ে গমন করা সাধারণ মানুষের, বিশেষ করে ট্রাক ড্রাইভারদের ভয় লাগতো। কারণ এইখানকার ইন্সপেক্টর আকাশ পাণ্ডে নাম শুনলেই ড্রাইভারদের হৃদয় কাঁপত। তিনি ওই থানার বড় অফিসার ছিলেন, কিন্তু পুলিশ কম গুন্ডা বেশি বলে লোকে অনেকে বলতো। তাদের একটাই কাজ, রাস্তায় চলা প্রতিটি মালবাহী যান থেকে জবরদস্তি করে ঘুষ ও চাঁদা নেওয়া। 500, 1000, 2000, যার কাছ থেকে যত পারত নিয়ে নিত। এটা প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছিল। এই জেলায় নতুন একজন IPS অফিসার যোগদান করলেন। তার নাম ছিল পায়েল সেন। তিনি তরুণী, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি ও দৃঢ়তার অধিকারী ছিলেন। যখন তার কাছে আকাশ পাণ্ডের বিরুদ্ধে অভিযোগের ফাইলের পাহাড় জমে পড়ল, তিনি চুপ করে থাকলেন না। তিনি বুঝলেন, এই বিষবৃক্ষকে কেটে ফেলার জন্য সাধারণ উপায় কাজ করবে না, একটা আলাদা পরিকল্পনা দরকার। এরপর শুরু হলো মিশন। হাইওয়ের রাস্তা ধুলো আর রোদের মাঝে ঝলমল করছিল, কিন্তু এক নীল ট্রাক অন্য সব ট্রাক আর গাড়ি থেকে একেবারে আলাদা দেখাচ্ছিল। সেই ট্রাকের স্টিয়ারিংয়ে বসেছিল পায়েল সেন। বয়স 25 বছর, চোখে দৃঢ়তা, কপালে ঘাম, ঠোঁটে নীরবতা। তার হাতে ভারী স্টিয়ারিং, কিন্তু মনে একটাই চিন্তা, আজ দুর্নীতিগ্রস্ত পুলিশদের হাতে নাতে ধরব। কারণ সে কোনো সাধারণ ড্রাইভার ছিল না, সে ছিল ACP, assistant superintendent of police. রোদ তখন তীব্র। দূর থেকে একটা চেকপোস্ট দেখা গেল। চারজন পুলিশ দাঁড়িয়েছিল সেখানে, মুখে ইউনিফর্মের ধুলো, চোখে দুর্নীতির ঝিলিক। তারা ট্রাকগুলো থামিয়ে থামিয়ে টাকা আদায় করছিল। পায়েলের বুক ধরফর করতে লাগলো। হয়তো সেই জায়গা যেখানে ঘুষের জাল সবচেয়ে গভীর। সে ট্রাকটা সাইডে নিয়ে থামালো। ইঞ্জিন বন্ধ হতেই এক পুলিশ জোরে সিটি বাজিয়ে হাত তুলে থামার ইঙ্গিত দিল।
Driver, step out of the vehicle immediately.
Payel গভীর শ্বাস নিল। রাগ খুব ছিল, তবুও সে চুপ রইল। পুলিশ তার কাছে এলো, মুখে কঠোরতা, চোখে লোভ নিয়ে। ঝুঁকে বলল, ওই মেয়ে, ট্রাক তুই চালাচ্ছিস? নিচে নাম। পায়েল নামলো। স্যার, সব কাগজ ঠিক আছে, চাইলে দেখে নিতে পারেন। সে সব কাগজগুলো এগিয়ে দিল। কণ্ঠে হালকা কাঁপুনি, চোখে দৃঢ়তা। পুলিশ কাগজ নিল, চোখ ছোট্ট করে দেখলো চেকপোস্টের পাশে কিছু গ্রামবাসী আর ট্রাক ড্রাইভার দাঁড়িয়েছিল ভয়ে চুপ করে। এক বৃদ্ধ ড্রাইভার মাথা নেড়ে ইশারা করলো, যেন বলছে পালিয়ে যা। কিন্তু পায়েল জানতো এখানেই যুদ্ধ। পুলিশ কাগজ ফেরত দিল, কৌতুকপূর্ণ হাসিতে বলল, কিন্তু আমাদের কাজ কাগজ দেখা না, বুঝলি? 5000 দে, না হলে ট্রাক এখানেই থাকবে। তার হাসিতে বিষ মিশেছিল। বাকি পুলিশেরাও হেসে উঠল। পায়েল অসহায়ের মতো বলল, স্যার, আমার সব কাগজ ঠিক আছে। তাহলে আপনি টাকার দাবি করছেন কেন? আমার কাছে একটাও টাকা নেই। আমি এক পয়সাও এখানে দিতে পারবো না। আপনি যা খুশি তাই করুন, এটা বেআইনি। আপনি যেভাবে ঘুষখোরি করছেন সেটা আইন বিরোধী। নিজেকে ঠিক করুন, না হলে আমি আপনাদের সবাইকে আদালত পর্যন্ত নিয়ে যাব।
পায়েলের কথা শুনে পুলিশটার মুখ রাগে লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, তুই আমাদের আইন শেখাবি? তোর কি সাহস আমাদের সামনে এত বড় কথা? বেশি কথা খুলবি তো এমন মারবো স্টিয়ারিং ধরার মতো অবস্থা থাকবে না। এখন চুপচাপ টাকা বের কর, না হলে ট্রাক রেখে হাঁটা দে। তার এভাবে কথা বলা দেখে পায়েলের রক্ত গরম হয়ে উঠল। তবুও সে চুপ রইল। তার রেকর্ডিং ডিভাইস তখন চালু ছিল। সে আবার বলল, স্যার প্লিজ, টাকা আমি কোথা থেকে আনবো? আমি তো নতুন ড্রাইভার। পায়েল নাটক করছিল। পুলিশওয়ালার মুখ কঠোর হয়ে উঠল। সে চেঁচালো, নতুন ড্রাইভার মেয়ে হয়ে ট্রাক চালাচ্ছে, এটা অবৈধ। ট্রান্সপোর্ট নিয়মে মেয়েদের গাড়ি চালাতে অনুমতি নেই। গাড়ি জব্দ করে দেব, কারাগারে ঢোকাবো। 5,000 টাকা দে, না হলে তোর ট্রাকটা কাওয়ারা করে দেব। শব্দগুলোর মধ্যে লিঙ্গ পক্ষপাত এবং দুর্নীতির জঘন্য মিশ্রণ লুকিয়েছিল। আর এক পুলিশ বাহিনীর সদস্য বলল, মেয়েরা রাস্তায় না, বরং ঘরে বসে রুটি বানানো, রান্নার কাজ করা উচিত। হা হা হা। পুলিশ তখন ইঙ্গিত করে বলল, তল্লাশি করে দেখো এই নারী নেশাবস্তু কিছু নিয়ে যাচ্ছে নাকি। একজন পায়েলের পার্স ছিনিয়ে নিল, আর একজন ব্যাগ খুলতে লাগলো। পায়েলের হৃদস্পন্দন তীব্র হয়ে উঠল। পার্সের মধ্যে ফোন, ওয়্যারলেস মাইক, ট্রাকার ছিল। যদি তারা গভীরভাবে দেখে নেয় তাহলে পুরো পরিকল্পনাটাই নষ্ট হয়ে যাবে। সে ঠিকই ভেবে উঠতেই একজন পুলিশ জিজ্ঞাসা করলো, এটা কি? তিনি ছোট একটা ডিভাইস বের করলো। পায়েল বিন্দুমাত্র না ভেবে বুঝলো এখন ধরা পড়ে গিয়েছে। ট্রাক তল্লাশি শুরু হলো। তারা কেবিনে উঠল, মালপত্র নাড়তে লাগলো। পায়েলের শরীরে ঘামে ভিজে উঠল। তবুও সে হার মানল না। ধীরে ধীরে তার পকেটে হাত দিল। সেখানে ছিল তার অস্ত্র ও এসপি আইডি কার্ড। পুলিশরা ট্রাক থেকে নামলো। একজন বলল, কিছুই পাওয়া যায়নি, কিন্তু টাকা দে, না হলে তোর ট্রাকটা কাওয়ারা করে দেব। পায়েল তখন আইডি কার্ডটা বের করে জোরে টেবিলের উপর নিক্ষেপ করলো। মনোযোগ দিয়ে দেখো, আমি এসপি পায়েল সেন, আজ থেকেই তোমাদের খেলা শেষ। পায়েলের চোখে ঝিলিক, তোমরা কল্পনা করতে পারবে না আজ তোমাদের কাওয়ারা কে করবে। সে তখন মোবাইল থেকে সিগন্যাল দিয়ে সাইরেনের মতো শব্দে সিবিআই ও অ্যান্টি কারাপশন দল পৌঁছে গেল। তারা চেকপোস্টের কাছে লুকিয়েছিল। কর্মকর্তারা নামলেন, হাত করে দীর্ঘ করে দেখালেন পায়েল শুধু আন্ডারকভার ছিল না, পুরো অপারেশনের প্রধান ছিল। তার ইশারায় সব কিছু ঘটল। পুলিশ সদস্যদের ঘিরে ধরে ধরা পড়ল। নামবে হাত উঁচু করে সিবিআই অফিসার চিৎকার করে বলল। মিডিয়ার ডিআর ভ্যান পৌঁছে গেল। স্থানীয় চ্যানেলগুলোকে আগেই টিপ দেওয়া ছিল। ক্যামেরায় আলো ঝলমল করতে লাগলো। এক পুলিশ বাহিনীর সদস্য ঝাঁপিয়ে হাঁটু গেড়ে পড়ল, বলল, ম্যাডাম ভুল হয়ে গেছে। কিন্তু পায়েল বলল, তোমরা ওই ইউনিফর্ম পরে লোকে লুটপাট করো, আর সেই ইউনিফর্ম আর তোমাদের রক্ষা করবে না। চেকপোস্টে নিরাপত্তা ভেঙে পড়ল। সাইরেনের শব্দে ধুলোয় ভরে হাইওয়ের বাতাস গুঞ্জে উঠল। সিবিআই ও অ্যান্টি কারাপশন ব্যুরো গাড়ি চেকপোস্ট ঘিরে ফেলল।
পুলিশ কর্মীদের মুখে এখন সে গর্ব নেই যা কিছুক্ষণ আগে পায়েলকে ভয় দেখাতে ব্যবহার করেছিল। তাদের চোখে ভয়, হাত কাঁপছে। হাত করেই খনক হাইওয়ে নীরবতা কেটে দিল। মিডিয়ার ভ্যান ক্যামেরায় নিয়ে প্রস্তুত ছিল এবং স্ক্রিনে ব্রেকিং নিউজ এর টিকারে খবর ঝলমল করতে লাগলো। পায়েল সোজা দাঁড়িয়েছিল, চোখের রাগ এখন তৃপ্তিতে বদলে গিয়েছিল। সে আবার পুলিশদের দিকে তাকিয়ে বলল, তোমরা এই ইউনিফর্মকে কলঙ্কিত করেছ, কিন্তু আজ থেকে এই হাইওয়ে লুটপাটের খেলা আজই শেষ। তার কণ্ঠে ঠান্ডা ছিল, কিন্তু শব্দগুলো তরবারির মতো ধারালো। সিবিআই অফিসার আকাশ পাণ্ডে দ্রুত এগিয়ে এলো। তার সঙ্গে ছিল আরও চারজন কর্মকর্তা, হাতে রেকর্ডিং ডিভাইস ও প্রমাণ ফাইলগুলি। এই সমস্ত প্রমাণ তোমাদের প্রতিকৃতি লিপিবদ্ধ আছে, ঘুষ নেওয়া থেকে শুরু করে ড্রাইভারদের ভয় দেখানো পর্যন্ত তোমাদের প্রতিটি পদক্ষেপ রেকর্ড করা হয়েছে। তারা পায়েল সেনের দিকে তাকালো, হালকা মাথা নুইয়ে যেন বলল, মিশন সফল। 2 সপ্তাহ পর জেলা আদালতে শুনানির দিন ছিল। আদালত ঘরে হালচাল জমে উঠেছিল। বিচারকের আসনের সামনে উকিল, সাংবাদিক আর কিছু স্থানীয় মানুষ জড়ো হয়েছিল। সেই চারজন পুলিশ যাদের সেদিন হাতকড়া পরানো হয়েছিল, আজ কাঠগড়ায় দাঁড়িয়ে তাদের মুখে আর কোনো গর্ব নেই। মাথা নিচু, দৃষ্টি মাটিতে। পায়েল সেনকে সাক্ষী হিসাবে আদালতে রাখা হয়েছিল। সে পরেছিল সাদা কুর্তা আর নীল জিন্স, সরল পোশাক, কিন্তু তার উপস্থিতিতেই যেন আদালতে এক আলাদা শক্তি ছড়িয়ে পড়ল। বিচারক তাকে দেখে বললেন, এসো এসিপি পায়েল সেন, আপনি যে প্রমাণ উপস্থাপন করেছেন তাতে এই মামলাটা আরও দৃঢ় হয়েছে। তবে আমরা আপনার পুরো গল্পটা শুনতে চাই। পায়েল সেন শান্ত গলায় বলা শুরু করলো, মহামান্য, আমি ট্রাক ড্রাইভারদের বেশে সেই চেকপোস্ট অপারেশনে চালাই, কারণ আমি জানতাম সেখানে একটা বড় দুর্নীতির চক্র কাজ করছে। ওই পুলিশেরা শুধু ঘুষই নিত না, ড্রাইভারদের ভয় দেখাতো, বিশেষ করে মহিলাদের। আমাকেও তারা হুমকি দিয়েছিল, আমার ট্রাক জব্দ করার কথা বলেছিল, আর নারী হওয়ায় তুচ্ছ তাচ্ছিল্য করছিল। কিন্তু তাদের প্রতিটি কথা, প্রতিটি হুমকি আমার গোপন রেকর্ডিং ডিভাইসে ধরা ছিল। সে টেবিলে রাখা প্রমাণগুলোর দিকে ইঙ্গিত করলো, অডিও রেকর্ডিং, ভিডিও ফুটেজ এবং সাক্ষীদের বিবৃতি। অভিযোগ পক্ষ আদালতে অডিও চালালো। হঠাৎ পুলিশওয়ালার কণ্ঠ ভেসে উঠল, মেয়ে হয়ে ট্রাক চালাচ্ছে, এটা বেআইনি, 5,000 দে, নয়তো গাড়ি জব্দ করব। আদালত ঘর নিস্তব্ধ হয়ে গেল। তারপর আরেকটি কণ্ঠ বাজল, মেয়েদের রাস্তায় নয়, বরং ঘরে রুটি বেলা উচিত। বিচারকের মুখ শক্ত হয়ে উঠল। তিনি পুলিশদের দিকে তাকালেন, যাদের মাথা আরও নিচু হয়ে গেল। বিচারকদের পক্ষের আইনজীবী চেষ্টা করল, মহামান্য, আমার মক্কেলদের ফাঁসানো হয়েছে, এটা এক ষড়যন্ত্র। কিন্তু বিচারক তাকে থামিয়ে দিলেন। বৈকুণ্ঠবাবু, প্রমাণ এত স্পষ্ট যে আপনার যুক্তিগুলো বাতাসে মিলিয়ে যাচ্ছে। পায়েল সেন তার সাক্ষ্য শেষ করলো। সে জানালো কিভাবে একা সে অপারেশন নেতৃত্ব দিয়েছেন, কিভাবে সিবিআই ও অ্যান্টি কারাপশনকে সংকেত দিয়েছিল, আর কিভাবে মিডিয়াকে ডেকে এনে দুর্নীতিটা জনসম্মুখে প্রকাশ করেছিল।
সে বলল, মহামান্য, এটা শুধু আমার জয় নয়, এটা সেই সমস্ত ড্রাইভারদের জয় যারা প্রতিদিন লুটের শিকার হয়। এটা সেই নারীদের জয় যাদের রাস্তার উপরে তিরস্কার শুনতে হয়। বিচারক কিছুক্ষণ চিন্তা করে রায় ঘোষণা করলেন, এই আদালত মনে করে দুর্নীতি ও লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। চারজন পুলিশ কর্মীকে 7 বছরের কারাদণ্ড ও 5 লক্ষ টাকা জরিমানা করা হলো। এছাড়াও পুরো নেটওয়ার্কের গভীর তদন্তের জন্য সিবিআইকে নির্দেশ দেওয়া হচ্ছে। হাতুড়ির শব্দে আদালত মুখর হয়ে উঠল। বাইরে আদালতের করিডোরে ড্রাইভার আর গ্রামবাসীরা জড়ো ছিল। যেই পায়েল সেন বাইরে বেরোলো, তুমুল করতালি বেজে উঠল। এক তরুণ ড্রাইভার বলল, আপনি আমাদের জীবন বদলে দিয়েছেন, এখন আমরা ভয় ছাড়াই রাস্তায় চলতে পারবো। এক বৃদ্ধ মহিলা পায়েল সেনের হাত ধরে বললেন, মেয়ে, তুমি সব প্রমাণ করেছো, নারীরা চাইলে সব কিছুই করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? আপনাদের যদি এই গল্পটি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এমনই মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। আর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।